ঐতিহ্যবাহী দক্ষিণ ময়না হাইস্কুলের শতবর্ষ উদযাপনের শুভ সূচনা ময়না ব্লকের ঐতিহ্যবাহী অন্যতম প্রাচীন শিক্ষাক্ষেত্রে আলোড়ন সৃষ্টিকারী দক্ষিণ ময়না হাইস্কুলের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা হল উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী সহ রঞ্জিত বল পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ অভয়া দাস ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক ময়না ব্লক নমিতা আধিকারিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক তারাপদ ভৌমিক শিক্ষারত্ন অনুপ কুমার ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এবং উপস্থিত বিশিষ্ট তবে বিশেষ চমক হিসেবে উদ্বোধনী মুহূর্তে বিদ্যালয়ের একশো জন ছাত্রী প্রত্যেকে একটি করে শঙ্খ বাজিয়ে চারিদিক মুখরিত করে তোলে বাকি ছাত্রছাত্রীরা আনন্দ ও উৎসাহে হাততালি দেয় এই দিন শতবর্ষ উদযাপনের শুভ সূচনা অনুষ্ঠানের পাশাপাশি বিদ্যালয়ের প্রেরিত দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা দেওয়া হয় মূল মঞ্চ থেকে বিদ্যালয়ের কৃতি ছাত্রছাত্রী এবং বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বিজয় পুরস্কৃত করা হয় সব শেষে প্রীতিভুজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন প্রসঙ্গে প্রধান শিক্ষক মহাশয় কি জানিয়েছেন শোনাব আপনাদের আজ কুড়ি এক দু হাজার চব্বিশ শনিবার দক্ষিণবণা হাইস্কুলের একশো বছর শতবর্ষ যে শুভ সূচনা আমরা শুরু করলাম আজ ছিল আমাদের বিদ্যালয়ের দশম এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সম্বর্ধনা এবং কৃতি ছাত্রছাত্রীদের বিভিন্ন স্যালারি দেওয়া পুরস্কার তার সঙ্গে সঙ্গে বিভিন্ন অতিথিদের নিয়ে আমরা যে শতবর্ষ সূচ শুভ সূচনা তা ঘোষণা করলাম এটা চলতে থাকবে দু সালে আমরা এটা আনুষ্ঠানিকভাবে আরও সুন্দর করে সমস্ত ছাত্রছাত্রী পুরনো ছাত্রছাত্রী প্রাক্তন বর্তমান সবাই মিলেমিশে আমরা একটা নতুন আঙ্গিকে সুন্দর অনুষ্ঠান করতে চাই এবং আমরা বার্তা দিতে চাই যে প্রত্যেকে যে সমস্ত ছাত্রছাত্রী কৃতি ছাত্রছাত্রী বা পাঠরত ছাত্রছাত্রী সবাই এই অনুষ্ঠানে আসবে অংশগ্রহণ করবে এবং একটা ঐতিহ্যবাহী স্কুল তার নাম তুলে ধরবে এটাই আমরা চাই সফলও একশো বছর তারই প্রদীপ প্রজ্বলন করে একশোটি প্রদীপ জেলে আমরা শুভ সূচনা ঘোষণা করলাম দক্ষিণ হাই হাইস্কুলে সঙ্গে সঙ্গে পড়াশোনার পাশাপাশি যে খেলাধুলা তো আমরা পিছিয়ে নেই কাবাডি প্রতিযোগিতায় ন্যাশনাল লেভেল খেলা হচ্ছে কর্ণাটকে তাতে আমাদের বিদ্যালয়ের ছাত্রী প্রীতি মাইতি বেঙ্গলের হয়ে প্রতিনিধিত্ব করছে আজকেই চলে গেছে হাওড়াতে এগারোটার সময় তাকে পৌঁছিতে হবে এবং বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের শুভকামনা থাকলো সে নিশ্চয়ই আমার দেশের আমার রাজ্যের এবং বিদ্যালয়ের গৌরব গৌরবান্বিত করবে এই আশা রাখি আমরা শুভাশিষ জানাই এবং নিশ্চয়ই সে আবার এগিয়ে যাবে ইন্ডিয়া টিমের খেলবে প্রো কাবিটির চান্স পাবে এটাই আমাদের ইচ্ছে গৌতম সেন সহশিক্ষক দক্ষিণ হাই স্কুল দক্ষিণ ময়না স্কুল অ্যাকচুয়ালি পরাধীন ভারতে যে স্বাধীনতা সংগ্রামের যে গৌরবোজ্জ্বল অধ্যায় ছিল উনিশশো সালে আমাদের যা পাওয়া গেছে মিডিল ইংলিশ স্কুল হিসাবে এটা প্রথম প্রতিষ্ঠা লাভ করে পরবর্তীকালে উনিশশো সালে এইট অষ্টম শ্রেণী জুনিয়র হাই স্কুল এবং উনিশশো সালে আমরা সেকেন্ডারি স্কুল এবং দু হাজার দু সালে এরা এরা হায়ার সেকেন্ডারি স্কুল হয়েছে এবছর আমরা উনিশশো নিরানব্বই বছর অতিক্রম করে আমরা একশো বছরে পদার্পণ করলাম আমরা এবছর অনুষ্ঠানটা সেভাবে করছি না আমরা শুধু মাঙ্গলিক শুভ সূচনা প্রতীকী শুভ সূচনা করছি একশো পুত পবিত্র দ্বীপ জেলে এবং একশো মঙ্গল সংখ্য বাজিয়ে আমরা আনুষ্ঠানিক শুভ সূচনা করছি আমরা চাই যে এই স্কুল থেকে যে সমস্ত ছাত্রী বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গে ভারতবর্ষে এবং পৃথিবীর বহু দেশেই তারা ডাক্তার ইঞ্জিনিয়ার অন্যান্য প্রশাসনিক ক্ষেত্রে বহু প্রতিষ্ঠিত ব্যক্তি এই স্কুলে একসময় বহু সুনাম সঙ্গে অনেক ছাত্রছাত্রী যখন এরা উচ্চ মাধ্যমিক ছিল না তখনও এখানকার ছাত্রছাত্রীরা একসময় জেলার কাছে কাঙ্ক্ষিত ছাত্রছাত্রীরা এখানকার এইট পাস করার পর আমাদের ময়নার যে ভালো ভালো নাম করা স্কুলগুলো ছিল তারা অষ্টম শ্রেণী উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নেওয়ার জন্য কারাকারি দক্ষিণ ময়নার এমনই এক গৌরবোজ্জ্বল আছে অধ্যায় আছে তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা একশো বছরে পদার্পণ করছি মানে আমাদের একটা স্কুল এলাকার শিক্ষা শিক্ষা মান উন্নয়নে আমরা জেলার মধ্যে অন্যতম সেরা স্কুলে পরিণত হয়েছি সুতরাং এরকম একটা স্কুলে একশো বছরে আমি নিজের উৎসব কমিটির সভাপতি এবং বর্তমান প্রধান শিক্ষক হিসাবে আমি গৌরবান্বিত মনে করছি আগামী বছর জানুয়ারি মাসের এই রকম একটা সময়ে আমরা ভেবে রেখেছি অনুষ্ঠানটা করব তিন চার পাঁচ দিন ধরে অনুষ্ঠানটা করব। প্রাক্তনী ছাত্র সম্মেলনও থাকবে সেখানে প্রাক্তনীদের আমন্ত্রণ জানানো হবে বিভিন্ন স্থানে এবং তারা এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য তারাই নিজেই চিন্তা ভাবনা করবে যাতে আমরা এই বিদ্যালয়কে আরও পরিকাঠামো গড়ে তুলতে পারি আমি দক্ষিণ মহানা হাই স্কুলের প্রধান শিক্ষক তারাপদ ভৌমি কিরে বোন এতদিন পর থাক থাক প্রণাম করতে হবে না ভেতরে চল বা খুব সুন্দর বাড়ি বাড়িয়েছিস তো দাদা তাই রং করাসনি কেন রং তো করাবো কিন্তু ইন্টেরিয়র ওয়াল এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো কোথা থেকে নেব কাকে দিয়ে করাবো এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না ও দাদা সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেন্স একমাত্র ইজি কালার প্রাইম স্টোর গুণময় এন্টারপ্রাইজ আছে তো গুণময় এন্টারপ্রাইজ দেয় এশিয়ান পেন্স সেফ পেন্টিং সার্ভিস ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে বেশ ভালো তো তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস গুণময়ী এন্টারপ্রাইজ ঠিকানা জলচক টিংলা পশ্চিম মেদিনীপুর

ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে আঙ্গুর ভিলা ময়না পূর্ব মেদিনীপুর বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদবেরা নাইন এইট ডবল জিরো এছাড়া অশীষ বেড়া